রাজধানীর মতিঝিলে প্রায় ত্রিশ শতাংশ দেবোত্তর সম্পত্তি দখলমুক্ত করেছে জেলা প্রশাসন। শনিবার সকালে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। জায়গাটির বাজার মূল্য দুশো কোটি টাকা বলে জানিয়েছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট। জায়গাটি দখলমুক্ত করার পর সংরক্ষণের জন্য ট্রাস্টকে হস্তান্তর করা হয়েছে। এখানে নতুন মন্দির তৈরি করা হবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রাজধানীর মতিঝিলের টয়নবী সার্কুলার রোডের প্রায় তিরিশ শতাংশ এই জমিটির মালিক শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিওর মন্দির। তবে গত কয়েক দশক ধরে বেদখল অবস্থায় ছিল জায়গাটি। বিভিন্ন সময়ে ক্রয় সূত্রে মালিকের ভুয়া কাগজ দেখিয়ে জায়গাটি দখল করে বিভিন্ন স্থাপনা গড়ে তোলে প্রভাবশালী একটি মহল। জমি উদ্ধারে জেলা প্রশাসনের কাছে আবেদন করে মন্দির কমিটি। তদন্তে বিষয়টি প্রমাণিত হয় শনিবার উদ্ধার অভিযান চালানো হয়। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বেশ কিছু পাকা এবং টিনশেড স্থাপনা। উচ্ছেদের পর জায়গাটি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে আবারও মন্দির নির্মাণ হবে বলে জানিয়েছে ট্রাস্ট।
আমরা এই জায়গাটি অবৈধ দখলদারের উচ্ছেদের জন্য আমরা জেলা প্রশাসকের কাছে আমরা আবেদন করেছি। আবেদনের প্রেক্ষিতে জেলা প্রশাসক তদন্ত সাপেক্ষে যে এই জায়গাটি আদৌ দেবত্ব সম্পত্তি কিনা, এই জায়গাটি উনি তদন্ত করেছেন এসিল্যান্ডের মাধ্যমে। তদন্ত করে উনি পেয়েছেন এটা অবৈধ, এটা দেবত্ব সম্পত্তি।
আইনি লড়াই, প্রশাসনিক যেগুলো জটিলতা ছিল সেগুলো সম্পন্ন করে সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার ডিএমপির সহায়তায় মন্দিরের সম্পত্তি মন্দিরকে বুঝিয়ে দিচ্ছেন।
প্রশাসন বলছে, সনাতন ধর্মমতে দেবদেবীর জন্য উৎসর্গ করা সম্পদকে দেবত্ব সম্পত্তি বলে। এটিকেও ব্যক্তিগতভাবে ভোগদখল করতে পারবে না।
আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে আপনারা কি মূলে এখানে দোকান করতেছেন, বলে যে স্যার আমরা এটা বহু বছর যাবৎ করে আসতেছি। অ্যাকচুয়ালি তাদের কোনো মালিকানা নাই, তারা এমনিতেই অবৈধভাবে অনেকদিন যাবৎ করে আসতেছে, অভ্যস্ততায় করতেছেন। তো যা তারপরে তাদেরকে আমরা মৌখিকভাবে বলেছি। আর আমি গত পরশু দিনও একবার এসে এই জায়গাটা সরজমিনে পরিদর্শন করে গিয়েছি এবং জেলা প্রশাসক ঢাকা স্যারের সামগ্রিক তত্ত্বাবধানে এবং নির্দেশনাই আজকের এই কার্যক্রম পরিচালনা হচ্ছে।
ভবিষ্যতে যাতে জায়গাটি আর কেউ দখল করতে না পারে সেজন্য নজরদারি থাকবে বলেও জানিয়েছে জেলা প্রশাসন। Adilur Rahman, Independent News, Dhaka.